নবী রহমাতুল লিল আলামিনের কলেজার টুকরা হযরত মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন আপনার পনেরো থেকে আপনার ষোলো বছর বেরাদার, অনেকেই বিয়ের প্রস্তাব নিয়ে হাজির হয়েছেন। আমার আপনার নবীর দরবারে গিয়ে আপনার হাজির হয়েছেন। অনেক বড় বড় শিল্পীরা, অনেক বড় বড় পয়সাওয়ালারা আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনের দরবারে বিবাহের প্রস্তাব নিয়ে আপনার হাজির হয়েছেন। আমার আপনার নবী আপনার কোনো উত্তর দিচ্ছেন না। আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনের প্রিয় সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা যেন এক অপরের সঙ্গে যেন আপনার কথাবার্তা বলতে আরম্ভ করে দিলেন। ও ভাই উমর, শুনো শুনো, আমাদের মধ্যে এমন এক ব্যক্তি আছেন, তিনি যদি বিবাহের প্রস্তাব দেয় আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন মেনে নেবে। হযরতে উমর বলতে লাগলেন, ভাই আবু বকর, সে ভাগ্যবান ব্যক্তিটাকে যে তিনি বিবাহের প্রস্তাব দেবে আমার নবী মেনে নেবে। হযরতে আবু বকর সিদ্দিক আপনার বলতে লাগলেন, ও ভাই উমর, আমাদের মধ্যে যিনি যে ব্যক্তি রয়েছেন তার নাম হচ্ছে হযরতে মাওলা আলী। এবং হযরতে মাওলা আলী তিনি যদি বিবাহের প্রস্তাব নিয়ে হাজির হয়, আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন এক বাক্যে আপনারা মেনে নেবে। নবী আমার সেই প্রস্তাবকে মেনে নেবে। তা হযরত উমর ফারুক আজম আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পা দু পা করে হযরতে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। সালাম কালাম হলো। হযরতে আবু বকর হযরতে মাওলা আলী বলছেন, ভাইজান কি খবর বলো? বন্ধুগণেরা আমার, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আপনার বলতে লাগলেন, বেরাদার, ও ভাই আলী, আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনের ছোট মেয়ে কলিজার টুকরা জান্নাতের রানী হযরতে ফাতেমা তুজ জোহরা বিবাহ দেওয়ার উপযুক্ত হয়েছেন। ও আলী, শুনো শুনো, অনেকে বিয়ের প্রস্তাব নিয়ে হাজির হয়েছেন, আমার নবী কোনো উত্তর দিচ্ছেন না। ও আলী, আমার দীর্ঘ বিশ্বাস, তুমি যদি বিয়ের প্রস্তাবটা নিয়ে হাজির হও, আমার নবী এক বাক্যে আপনারা মেনে নেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাঘুপুর মিন্টলা থেকে মানিরুল হক পাঁচশত টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে তুমি কবুল করিও, আমিন ওই আমিন। মধুর দোয়া কবুল করিও রব্বুল আলামিন। তো হযরতে মাওলা আলী বলছেন, ভাই আবু বাক্কার, তোমরা যে কথা বললে আমি তো বলতেই পারবো না, কারণ যেই নবীর কাছে ছোট থেকে লালন পালন হয়ে যেই নবী আমাকে উংলি ধরে চলতে ফিরতে শিখালো, আজ আমি নবীর দরবারে কি করে বিবাহের প্রস্তাব নিয়ে হাজির হব? বন্ধুগণেরা আমার, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ও ভাই আলী, আমার মনে হয় তুমি যদি বিয়ের প্রস্তাব নিয়ে হাজির হও আমার নবী মেনে নেবে। ও ভাই আলী, তুমি আমাদের কথাটাকে রাখো। হযরতে মাওলা আলী তখন আপনার বলতে লাগলেন, ও ভাই আবু বকর, শুনো শুনো, যখন আপনারা বলতেছেন আমি অবশ্যই নবীর দরবারে হাজির হব। হযরতে মাওলা আলী এক পা দু পা করে আমার আপনার বিশ্ব নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে হাজির হলেন, সালাম জানালেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। আমার আপনার নবী বলতে লাগলেন, ও আলী, কি খবর বলো বলো, তুমি কি কিছু বলার জন্য এসেছো? হযরতে মাওলা আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারে কোনো কথা বলার জন্য এসেছি। আমার নবী বললেন, আলী বলো না তুমি কি বলতে চাও? হযরতে মাওলা আলী তখন আপনার বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার ছোট মেয়ে হযরতে ফাতেমা তুজ জোহরার সঙ্গে আমি বিবাহের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমার নবী এক বাক্যে মেনে নিলেন। হযরতে আলী শেরে খোদাকে আমার নবী বলছেন, আলী, তুমি যে আমার মেয়ে ফাতেমাকে বিবাহ করার প্রস্তাব দিয়েছো, তো মোহরানা আদায় করার কাছে মতন তোমার কাছে টাকা আছে?
হযরতে মাওলা আলী আপনার বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার কাছে কি আছে বা নাই আপনি ইয়া রাসূলুল্লাহ আপনি তো ভালো করে জানেন। আমার নবী বললেন, ও আলী শুনো শুনো, তুমি তো আমার ছোট মেয়ে ফাতেমাকে বিবাহ করবে, সেই মোহরানা আদায় করার মতো তোমার কাছে টাকা আছে কিনা বলো। হযরত আলী তখন আপনার বলতে লাগলেন, বেরাদার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার কাছে আপনার একখানা আপনার সাওয়ারি রয়েছেন, আমি যদি আপনি যদি আমা আপনি যদি আমায় অনুমতি দেন তাহলে আমি সেই সাওয়ারিটাকে আমি বিক্রি করে দিই। আমার রহমতের নবী বললেন, ও আলী, সেই সাওয়ারিটি বিক্রি করা চলবে না, কারণ যুদ্ধের ময়দানের প্রয়োজন রয়েছেন। আবার হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি যদি আমায় অনুমতি দেন তাহলে আমার তলোয়ারখানা আমি বিক্রি করে দিই। আমার নবী বললেন, আলী, সেই তলোয়ারখানা বিক্রি করা চলবে না। আমার নবীকে আবার আলী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি যদি আমায় অনুমতি দেন তাহলে আমার ঢালখানাকে আমি বিক্রি করে দিই। আমার নবী বলেন, ঠিক আছে আলী, তুমি তোমার ঢালখানাকে বিক্রি করে দাও। সাহাবা একরাম অনেক, আমার নবী বললেন, হে আমার সাহাবা একরাম শুনো, অমুক টাইমে অমুক দিনে আলীর ঢাল বিক্রি হবে। সাহাবা একরামগণ এসে হাজির হয়েছেন, কেউ লাগাচ্ছেন পাঁচশো, কেউ লাগাচ্ছেন সাতশো, কিন্তু আমার নবী কোনো উত্তর দিচ্ছেন না। আমার আপনার নবী।